সহিহুল বুখারী কিতাবুল ঈমান আটচল্লিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। একজন মুসলমানকে গালি দেওয়া হলো পাপের কাজ, একজন মুসলমানকে গালি দেওয়া হলো পাপের কাজ। প্রিয় উপস্থিতি, একজন মানুষকে যদি গালি দেওয়া হয় পাপের কাজ, তাহলে একজন মানুষকে অন্যায়ভাবে থাপড় মারা কি হতে পারে? একজন মুসলমানকে যদি গালি দেওয়া হলো পাপের কাজ, তাহলে একজন মানুষের রক্তপাত করলে কি হতে পারে? একজন মানুষকে যদি গালি দেওয়ার জন্য গালি দিলে, একজন মুসলমানকে যদি গালি দিলে পাপ হয়, তাহলে একজন মুসলমানের একজন মুসলমানকে ধরে আবার চোখের মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়ে চোখ উপড়ে ফেললে কি হতে পারে? আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন একজন লোককে জমি জমার কি একটা হিসাব আছে না নাই, এই রকম অবস্থায় একজন মানুষকে একবারে শোয়াই দিছে, চার পাঁচজন ধরছে, ধরে একজন মুরব্বী মানুষ চোখের মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়ে একবারে চোখটা উপড়ায় ফেলে দিল। একজন মানুষকে যদি গালি দিলে পাপ হয়, তাহলে একজন মানুষের চোখ উপড়ে ফেললে কি হবে? মানুষকে মানুষ আর মানুষ মনে করছে না, মানুষকে যেখানে সেখানে যত্রতত্র হত্যা করছে, রক্তপাত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে ছয় হাজার সাতশত ছয় নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আলাল মুসলিমি হারামুন, একজন মুসলমান অপর মুসলমানের উপর হারাম হলো দামহু, তার রক্তপাত করা। একজন মুসলমান অপর মুসলমানের রক্তপাত করা হলো হারাম। একজন মুসলমান আরেকজন মুসলমানের রক্তপাত করবে, এটা হারাম। এর চেয়েও আরো তীক্ষ্ণ বিষয় হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুসলমান অপর মুসলমানকে যদি তরবারি দিয়ে ভয় দেখায়, রক্তপাত করেনি, তরবারি দিয়ে ভয় দেখায়, এই দেখো তরবারি, তোমাকে একবারে মেরে দিব, এই কথাটাও যদি বলে, ভয় দেখায়, কথা বলার দরকার নেই, এমনিতে তরবারি যদি দেখায় আর ওই মুসলমান যদি ভীত সন্ত্রস্ত হয়, এটাও তার জন্য হারাম। যদি এতটুকু বিষয় তার জন্য হারাম হয়, তাহলে কিভাবে একজন মানুষ আরেকজন মানুষকে একেবারে ধরে ওরে মারে ওরে বাবারে বলে চিল্লা হাল্লা করছে, তবুও তার নিজের রক্তের নিজের রক্তের বন্ধনের মানুষ, যাদের সাথে জমি জামার ভাগাভাগি হওয়ার কথা, তাদের নিজের ভাই হোক বা নিজের ভাতিজা হোক, নিজের বোন হোক, ধরে একবারে চোখের মধ্যে আঙ্গুল ঢুকাই দিয়ে একবারে চোখ উপড়াই ফালাই দিচ্ছে। এ কোন জানোয়ারের মতো আচরণ, এ কোন অমানুষের মতো আচরণ মানুষ এখন দেখাচ্ছে? কোন আচরণ দেখাচ্ছে মানুষ? যেখানে একজন মুসলমান আরেকজন মুসলমানের রক্তপাত করবে এটা হারাম, অস্ত্র তরবারি দেখাবে এটা তার জন্য হারাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যদি মুসলমানের উপর তরবারি উত্তোলন করা হয় তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। একজন মুসলমানের উপর আপনি তরবারি তরবারি তথা অস্ত্র আপনি উত্তোলন করতে পারবেন না। এই যে অস্ত্র তোমাকে একবারে কুপিয়ে ফেলাই দেবো, এমন কথা আপনি বলতে পারবেন না, এমন ভয় দেখাতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়, সে উম্মতে মুহাম্মাদি নয়। আর অহরহ ঘটনা ঘটে যাচ্ছে, মানুষকে ডেকে এনে জবাই করা হচ্ছে, মানুষের রক্তপাত ঘটানো হচ্ছে, যত্রতত্র মানুষকে হত্যা করা হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের কিয়ামতের পূর্ব মুহূর্তে হারাজ বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, আল্লাহ নবী হারাজ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কতলু আল কতলু, হত্যা আর হত্যা। কে কাকে হত্যা করবে কেউ জানবে না। কিছুদিন আগে একটা মানুষকে হত্যা করা হলো, একবার রাস্তার মধ্যে পাথর নিক্ষেপ করে মানুষকে হত্যা করা হলো। মানুষকে মা সন্তান বিছানার মধ্যে শুয়ে আছে, দরজা দরজা খুলে কিংবা দেয়ালের যে কোনো ভাবে হোক সে ঢুকে মা সন্তান সবাইকে জবাই করে দিয়ে রাখছে। কি অপরাধ ছিল এই নিষ্পাপ দুইজন সন্তানকে জবাই করা? বিছানার মধ্যে জবাই করে দিয়ে রেখেছে। এটা হলো হত্যা। রক্তপাত করা হলো হারাম। একজন মুসলমানের রক্ত আল্লাহর নিকটে অনেক দাম, একজন মুসলমানের সম্মান আল্লাহর নিকটে অনেক দাম, একজন মুসলমানের মাল সম্পদ, একজন মুসলমানের অর্থ সম্পদ আল্লাহর নিকটে অনেক দাম। এগুলো একটাও নষ্ট করা যাবে না। আর আমরা তো এগুলোই করতে।